উস্তুনে খান্নানা একটা খেজুরি গাছের নাম, সে গাছে দৌড়ি খুতবা দিতেন রসুল আকরাম। গাছটি নবীর প্রেমেতে কান্দিতে রহে, হতবাক হইল কত সাহাবা কেরাম, হতবাক হইল কত সাহাবা কেরাম। নবী রহমত আলম নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানাই ওই নবীজির গাম, সাহাবীরা আতর বানাই ওই নবীজির গাম। সুবহানাল্লাহ বলুন না। উস্তুনে খান্নানার কান্না কান্না দেখে সাহাবায়ে কেরাম কান্না করে। আমার নবী বলেন, ও উস্তুনে খান্নানা, তুমি কান্না বন্ধ করো, তুমি কান্না বন্ধ করো, তোমার কি প্রয়োজন আমাকে বলো, আমি রসুল তোমাকে দেব, তোমার কি প্রয়োজন? উস্তুনে খান্নানা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার কোনো কিছুর প্রয়োজন নাই, আমার কোনো কিছুর প্রয়োজন নাই। ও উস্তুনে খান্নানা, কোনো কিছুর প্রয়োজন যদি না হয় তুমি হু হু করে ছোট বাচ্চার মতো কান্না করতেছো কেন? উস্তুনে খান্নানা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি উস্তুনে খান্নানার একটা মাত্র চাওয়া। বলে কি চাওয়া তোমার কি? উস্তুনে খান্নানা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যেই জায়গায় যাবেন আমি উস্তুনে খান্নানাকেও সেই জায়গায় নিয়ে যান। সুবহানাল্লাহ বলেন। ও উস্তুনে খান্নানা, নখাইন্দু নখাইন্দু, আমি রসুল তোমাকে জান্নাতে দিয়ে দেব, জান্নাতে ঢুকাই দেব, সেখানে তুমি থাকবা, সেখানে তুমি আরাম করতে পারবা। সুবহানাল্লাহ বলুন না। উস্তুনে খান্নানা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, না না, আমি সেখানে থাকবো না, আমি সেখানে যাব না। তো তুমি কোথায় যাবে? জান্নাতে যাবে না? জান্নাতে যাওয়ার জন্য তো সবাই পাগল, তো আমি তোমাকে জান্নাতে ঢুকাই দিই। সুবহানাল্লাহ বলুন না। উস্তুনে খান্নানা বলেন, ইয়া রাসূলুল্লাহ, না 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 না, আমি সেখানে যাব না, আপনি রসুল যেখানে থাকবেন আমি উস্তুনে খান্নানা সেখানে থাকবো। আমার নবী বলেন, উস্তুনে খান্নানা রে, এই উস্তুনে খান্নানা, তুমি আমি রসুলের প্রতি এত ভালোবাসা দেখাচ্ছ, এত মোহাব্বত দেখালো, ও উস্তুনে খান্নানা, আমা আমি নবীর প্রেমে তুমি এত কেন হাবুডুবু খেলতেছ? উস্তুনে খান্নানা বলেন, ইয়া রাসূলুল্লাহ, দীর্ঘদিন যাবৎ আপনি আমার সাথে হেলান দিয়ে খুতবা দিলেন, আজকে কয়েকদিন আপনি রসুলকে আমি দেখতেছি না, কয়েকদিন যাবৎ আপনি আমার সাথে দেখা করতেছেন না, আমি উস্তুনে খান্নানার পিঠে হেলান দিয়ে আপনি খুতবা দিচ্ছেন না, আমার মন খারাপ, আমার পেরেশান, ইয়া রাসূলুল্লাহ, এই জন্য আমি উস্তুনে খান্নানা কান্না করতেছি আপনি রসুলের সাথে থাকার জন্য। সুবহানাল্লাহ বলেন না।
আপনি রসুলের সাথে থাকার জন্য আমি কান্না দিচ্ছি। সেটা বলার মাত্র উস্তুনে হান্নানাকে আমার নবী বলেন, উস্তুনে হান্নানা, তাহলে শোনো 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 শোনো, আমি রসুল তোমাকে এই জায়গার মধ্যে তোমাকে দাফন করে দিই। সুবহানাল্লাহ বলেন না। হঠাৎ দাফন করতে হয় দিয়া জিএনদি মসজিদে নববী আছে ইএনদি। সুবহানাল্লাহ হন না। উস্তুনে হান্নানার লাশিবে দাফনিবে এখনো মসজিদে নববীর মদিনা শরীফুর ইয়েন্দি মিম্বরের ইন্দি এই জায়গাত আছে, মা বাইনা বাইতি ওয়া মিম্বরি রাউজাতুম মির রিয়াজিল জান্নাহ। বড় করে হন না সুবহানাল্লাহ। এই জাঙ্গাত মিজি উস্তুনে হান্নানারে আন নবী কি করছি হাঁদত দেই বেশি আ নবী অনে জিয়ুত I ইয়ুত অনে জিয়েন দি আইন আই উস্তুনে হান্নানা ইত্তেকুম দে ওয়ারিয়ে হই দে। আন নবী হদা উস্তুনে হান্নানা তুই তো বড় শিয়ানা, আই রসুল ইত্তেকুম দে তুই জানো। বড় করে হন না সুবহানাল্লাহ। আল্লাহ দেখি লন্ডনে প্যারিস ওয়াশিংটন বার্লিন যেতে চাই না, হংকং বেজিং টোকিও সিঙ্গাপুরও চাই না, মন আমার যেতে চাই এই দুনিয়ায় একটি জায়গায়, সেই জায়গাটির নামে হলো সোনার মদিনা। বলো সেই জায়গাটির নাম হলো, সেই জায়গাটির নাম হলো
সোনার মদিনা,
হায় হায় সোনার মদিনা, আমার প্রাণের মদিনা, সোনার মদিনা আমার প্রাণের মদিনা, সেই জায়গাটির নাম হলো
সোনার মদিনা,
সেই জায়গাটির নাম হলো। সিঙ্গাপুরে যাই অনেকে অসুস্থ হলে, ঠিক কিনা?
ঠিক।
সিঙ্গাপুরে যাইতে কিলে মানুষ অসুস্থ হলে, ঠিক কিনা? একটা ব্যাগ গিন ভাঙি চুরি আইনের পরে ওই ব্যাগ গিন সফল দিয়ে আর নবীর দরবার। সুবহানাল্লাহ না।
সুবহানাল্লাহ,
এতাল্লাই উস্তুনে হান্নানা এন বাবা হান্দানি বান্দর গিয়ে হান্দি দে নবীরে আয় অনজিয়ত ইউতাইকুম দে। এতাল্লাই আন নবী উস্তুনে হান্নানা ইয়েন দি সাহাবা ইকরাম দ সাহাবা ইকরাম ইয়েন দি উস্তুনে হান্নানা দাফন করে দে, কাফন বারে দেখান বড় করে হন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
অত দাঁড়ারা জিল্লে কাফন দিব উস্তুনে হান্নানারও একখান সাদা কাফন দিয়ে সুন্দর করে আর নবী ইয়েন দি দাফন করে দিয়ে বড় করে হন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।